ও মা, সে কি কুমড়ো আর মেরি বিস্কুট দিয়ে পিঠে? হ্যাঁ গো হ্যাঁ, এই কুমড়ো আর মেরি বিস্কুট দিয়ে আজকে পিঠে বানাবো, কিন্তু পিঠেটার নাম তোমরা দেবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো তাহলে আজকে কুমড়ো আর মেরি বিস্কুট দিয়ে পিঠে বানাই। নিয়েছি কাঁঠাল পাতা। এবার এই কাঁঠাল পাতা একটু মুড়ে নেব। এই যে এইভাবে মুড়ে ভালো করে নিচে যেন ফাঁকা না থাকে দেখতে হবে। একটা পিন মেরে নিচ্ছি। এই যে এরকম বানিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এবার পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কুমড়ো কেটে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব। গ্যাসে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হলে কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়ো সিদ্ধ করে নেব। মিক্সিং বাটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে মেরি বিস্কুট দিয়ে দিচ্ছি। প্রায় 8-10টার মতন বিস্কুট নিলাম। এই যে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। কুমড়ো এইভাবে সিদ্ধ করে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ। কুমড়ো আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে গুলে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। এবার গুড়টা দিয়ে কুমড়োটা আবার জাল করে নেব। ব্যাস, এবার নামিয়ে নেব। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই কুমড়োর মধ্যে ঢেলে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো দেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ দুধ দিলাম। এবার এই মিশ্রণের মধ্যে 3-4 চামচ ময়দা দিয়ে দেব।
যদি নারকেলের পিঠে বাদে অন্য অপশান খুঁজছ তাহলে কুমড়ো দিয়ে পিঠে বানিয়ে খাও।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা তেল। এই বেকিং পাউডারটা সব শেষেই দিতে হবে। আর এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে হাফ কাপ একটু দুধ দিয়ে মিশ্রণটা হালকা করে নিচ্ছি। একটু ঘন হয়ে গেছিল, এভাবে একটু নরম করে নিচ্ছি। এবার এর মধ্যে চামচ দিয়ে দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর একটু ওপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি, আর একটা কিশমিশ দিয়ে দিলাম। একটা পাত্রে গরম জল করে নিয়েছি, তার মধ্যে এই ঝাঁঝরিটা দিয়ে দিলাম। এই যে এইভাবে দিয়ে দিলাম, আর এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি।
ঢাকনা সরিয়ে নিচ্ছি 5-10 মিনিট। পিঠেগুলো সব হয়ে গেছে। এই যে এবারে এই ঝাঁঝরি সমেত তুলে নিলাম। থালার মধ্যে ঝাঁঝরি থেকে তুলে নিচ্ছি।
বানাতে 30 মিনিট মতো সময় লাগে, কিন্তু খেতে সময় লাগে 30 সেকেন্ড।
ঠান্ডা হলেই আস্তে করে এরকমভাবে উঠে যাবে কাঁঠাল পাতার থেকে। এই যে কি বাড়িতে এভাবে বানাবে তো? আমি কিন্তু কোনো নাম দিইনি, তোমরাই নাম বলবে এই পিঠেটার। আজ তাহলে এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।